হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি ইমন হোসেন তোমাদের কাছে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে তোমরা কিভাবে এক লাইনে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে তোমরা সবাই হচ্ছে একটা বিক্রিয়ার সমতাকরণ করতে পারো আশা করি। এখন অনেক সময় দেখবা অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছো বা তোমরা যারা এইচএসসি ক্যান্ডিডেটই আছো, তাদের অনেক সময় হচ্ছে এক লাইনে সমতাকরণটা করার দরকার পড়ে। অত বড় অম্লীয় মাধ্যমে তোমার হচ্ছে কোনো একটা এমসিকিউতে যদি আসে যে তোমাকে সমতাকরণ করতে দিছে, এখন তুমি তো আর আয়ন ইলেকট্রন পদ্ধতিতে অনেক বড় করে সমতা করবে না, তাই না? তাহলে তোমাকে তো একটা শর্টকাট ট্রিক্স লাগবে যেটার মাধ্যমে তুমি হচ্ছে এক লাইনে সমতাকরণ করে ফেলতে পারবা। তো আজকে আমরা এটাই শিখবো যে কীভাবে আমরা এক লাইনে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ করতে পারবো। তো কিছু আমি স্টেপস লিখে রাখছি, স্টেপগুলো একটু জাস্ট পড়ো। হচ্ছে তোমরা সর্বপ্রথম স্টেপ কি, সর্বপ্রথম তোমরা হচ্ছে তুল্য সংখ্যা আদান প্রদান বা এক্সচেঞ্জ করে দিবা। আমি এটা এক্সপ্লেন করবো একটু পরে, যখন আমরা উদাহরণ বা এক্সাম্পলটা দেখব। এরপরে হচ্ছে এই যে বিক্রিয়ক থেকে কি কি উৎপাদ উৎপন্ন হচ্ছে সেগুলো আগে লিখে ফেলবো। তারপরে হচ্ছে চেক করব যে যে বিক্রিয়ক থেকে হচ্ছে যে যে উৎপাদগুলা তৈরি হওয়ার কথা ছিল সেই উৎপাদগুলা কি আমি লিখছি নাকি লিখি নাই। চেক করার পরে চার নাম্বার স্টেপ হচ্ছে অ্যাসিডের ঋণাত্মক অংশের সাথে সকল ধাতু বিক্রিয়া করবে। কি ভাইয়া আবার পড়ো, অ্যাসিডের ঋণাত্মক অংশের সাথে। উদাহরণ হিসেবে ধরো H2SO4 এর ঋণাত্মক অংশ কোনটা, সালফেট আয়ন, এটার সাথে হচ্ছে সকল ধাতু বিক্রিয়া করবে। আমি এটাও এক্সপ্লেন করবো একটু পরে। তারপর হচ্ছে জারকে যতটি অক্সিজেন উৎপাদে তত অণু পানি। ভাইয়া বুঝি নাই, এটাও একটু পরে এক্সপ্লেন করবো, তাও একটু ছোট্ট করে বলে রাখি। এখানে নিচের উদাহরণটা দেখো, K2Cr2O7, এখানে 7টা অক্সিজেন আছে না, তার মানে তুমি উৎপাদে 7 অণু পানি লিখবা। তার মানে বিক্রিয়কে যতটা, জারকে যতটা অক্সিজেন থাকবে তোমার উৎপাদে তত অণু পানি থাকবে। তারপরে 6 নাম্বার স্টেপসটা কি, পানির জন্য প্রয়োজনীয় H+ বিজারক হতে আসবে। বিজারক হতে যদি না পাও, এটা লাগে না, তুমি নিজেই বুঝতে পারবা যে তুমি যদি বিজারক হতে H+টা না পাও তুমি কোথা থেকে নিবা, ওই যে অম্লীয় মাধ্যমে যে বিক্রিয়া করাইছিলা H2SO4 থেকে নিবা। এরপর হচ্ছে বাম পাশে ভাই হাত কোনোভাবেই দেওয়া যাবে না, মানে হচ্ছে তোমার বিক্রিয়কে কোনো হাতই দেওয়া যাবে না। তুমি কাজ করার পরে উৎপাদে তুমি জাস্ট এই যে ইগুলা মোল সংখ্যাগুলো মিলাবা। তো চলো আমরা জিনিসটা উদাহরণ দিয়ে একটু শিওর হই, মানে হচ্ছে একটু ক্লিয়ার হই।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের বাম পাশে আছে হচ্ছে K2Cr2O7 এবং H2SO4 এবং হচ্ছে FeSO4, আর ডান পাশে আমি উৎপাদগুলো লিখে রাখছি, আমি এটাও বলতেছি। তো আমাদের প্রথম স্টেপসটা কী ছিল, স্টেপটা ছিল হচ্ছে তুল্য সংখ্যা আদান প্রদান করব। তাহলে বলো তো ভাইয়া K2Cr2O7-এর তুল্য সংখ্যা কি? এখন তুল্য সংখ্যা তো আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব না, কারণ তুল্য সংখ্যা আশা করি সবাই জানো।
তুল্য সংখ্যা এই ভিডিওতে এক্সপ্লেন করলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো এই কারণে আমি জাস্ট তোমাদেরকে ট্রিক্সটা দেখাই দিচ্ছি। তুল্য সংখ্যাটা এক্সচেঞ্জ করব। তুল্য সংখ্যা এখানে K2Cr2O7 এর তুল্য সংখ্যা 6 আর FeSO4 এর তুল্য সংখ্যা হচ্ছে 1। তাহলে K2Cr2O7 এরটা তুমি লিখে ফেলবে হচ্ছে FeSO4 এর সামনে 1, আর K2 sorry কি বলি, এটা হবে হচ্ছে 6 আর K2Cr2O7 এর সামনে হবে হচ্ছে 1। বুঝতে পেরেছো? তো বুঝতে পারলে এখন তুমি দেখো, এরপরে আমরা কি বলছিলাম যে বিক্রিয়কের যেই বিজারক থাকবে ওই বিজারকের তোমার হচ্ছে ইসের সাথে, মানে হচ্ছে বিজারক যেটা আছে বা অ্যাসিড যেটা আছে ওই অ্যাসিডের ঋণাত্মক প্রান্তের সাথে সকল ধাতু বিক্রিয়া করবে। দেখো এখানে অ্যাসিডের ঋণাত্মক প্রান্ত কোনটা? SO4 2- বা সালফেট আয়ন। এখানে সালফেট আয়নের সাথে বিক্রিয়া করছে পটাশিয়াম, বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট উৎপন্ন করেছে। এবং এরপরে হচ্ছে তোমার H2SO4 এর সাথে সালফেটের সাথে Cr2 বিক্রিয়া করে Cr2SO4 3 উৎপন্ন করেছে। এখন অনেকে বলবে ভাইয়া এখানে Cr2SO4 3 কেন উৎপন্ন করলো? ভাইয়া দেখো ক্রোমিয়াম কিন্তু সবসময় ক্রোমিয়াম 3+ হয়। তো ক্রোমিয়াম যদি ক্রোমিয়াম 3+ হয় তাহলে তুমি একটু চিন্তা করো, এখানে যদি 3 থাকে এই 3টা এখানে চলে আসছে, আর এখানে যদি 2 থাকে তাহলে এই 2টা এখানে চলে আসছে। এটা আশা করি সবাই জানো। তাহলে এটা আর কীভাবে তোমার হচ্ছে ক্রোমিয়ামের জারণ সংখ্যা যেহেতু জারণ মান 3, আর এটা হচ্ছে তোমার SO4 হচ্ছে 2, এটা ক্রোমিয়াম 3+ আর SO4 হচ্ছে 2- হিসেবে থাকে। আর Fe2SO4 3ও সেমভাবে আসে, Fe2+ থেকে Fe3+ এ পরিণত হয়। এখন কি বলছিলাম, উৎপাদে যত অণু অক্সিজেন, বিক্রিয়কে যত অণু অক্সিজেন, উৎপাদে তত অণু পানি। এখানে 7 লিখে ফেলবা, এখানে কত লিখতে হবে? 7 লিখতে হবে। এখন আবার একটা কথা কিন্তু বলছিলাম যে জারকে বিজারকে H+ আমাকে দিবে। এখন বিজারক তো ভাই H+ দেওয়ার ক্ষমতা রাখতেছে না, এখানে FeSO4 বিজারক এখানে, এখন বিজারকের কাছে এখন কোনো ক্ষমতা নাই যে সে H+ দিবে। তো বিজারকের কাছে ক্ষমতা না থাকলে আমি নিব হচ্ছে আমাদের পার্শ্বীয় যে যৌগটা আছে H2SO4, ওখান থেকে নিব। ওখান থেকে তো H2O নেওয়া যায়, তো ওখান থেকে নিলাম। ওখান থেকে নিলে এখানে দেখো 14টা H+ আছে, 14টা, এখানে দেখো 14টা H+ আছে, তো এখান থেকেও আমাদের 14টা H+ আনা লাগবে। তাহলে এখানেও 7 বসাই দিবে, কত বসাবো? এখানেও 7 বসাই দিবে, তো 7 দোকানে 14, এখানেও 7 দোকানে 14টা হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা এইগুলা ঠিক করব। আর ডান বাই এখন বাম পাশে হাত দেওয়াই যাবে না, বাম পাশ নাই মনে করো, এখন বাম পাশে হাত দিবাই না। এরপরে দেখো এখানে পটাশিয়াম আছে কয়টা? 2টা। এখানে পটাশিয়াম আছে 2টা, হ্যাঁ ওকে ফাইন, এখানে পটাশিয়ামের আর কিছু করা লাগবে না। এখানে দেখো ক্রোমিয়াম আছে কয়টা? 2টা। এখানে ক্রোমিয়াম আছে কয়টা? 2টা, ওকে ফাইন, ক্রোমিয়ামে কিছু করা লাগবে না। বাট এখানে তোমার FeSO4 আছে কয়টা? 6টা। এখানে আছে কয়টা? 2টা। এখন তোমার যদি এখানে 6টা থাকে, এখানে যদি 2টা থাকে, মিলতেছে? মিলতেছে না। তো এটাকে মিলানোর জন্য কি করা যায় ভাইয়া? আমি যদি এখানে 3 দিয়ে গুণ করে দিই, তাহলে দেখো 3 দোকানে 6 হচ্ছে, 6 6 মিলে যাচ্ছে। এটাই হচ্ছে তোমার সমতাকরণ হয়ে গেল না? বেশিক্ষণ লাগছে, আমি জাস্ট এক্সপ্লেন করছি দেখেছেন সময় লাগছে, না হলে কিন্তু সময় লাগে না এটাতে। তারপর হচ্ছে আমরা KMnO4, এটা একটু তোমাদের বুঝাই দিই। KMnO4 আমি জাস্ট এখানে এখন কিন্তু আমি ফার্স্ট করবো, বুঝতে পারছো? KMnO4 থেকে উৎপন্ন হবে হচ্ছে তোমার K2SO4, MnO থেকে হচ্ছে MnSO4, H2SO4 থেকে তোমার হচ্ছে তোমার উৎপাদে জারকে কত অণু ই, তাহলে হচ্ছে 4 অণু পানি উৎপন্ন হবে। এবং এখান থেকে দেখো কয়টা H plus আছে, 8টা H plus আছে না, এখানেও 8টা H plus দেওয়া লাগবে, তখন এখানে 4 হবে, যেহেতু আমরা বিজারক থেকে কোনো H plus নিতে পারতেছি না। আর এখানে KMnO4 এর তুল্য সংখ্যা কত? আশা করি এটা সবাই মুখস্থ, এটা হচ্ছে 5, এটা 5 এখানে চলে আসবে, আর FeSO4 এটা হচ্ছে 1, 1 এখানে চলে আসবে। এখন আমাকে একটা জিনিস বলবা তোমরা, এখানে Fe, ও আমি একটা উৎপাদ লিখতে ভুলে গেছি, Fe2SO4 3, ঠিক আছে। এখানে দেখো Fe2SO4 3 আছে কয়টা? 5টা আছে না? এখন এখানেও কি 5টা বানানো লাগবে না? 5টা বানানোর জন্য কি করা যায় বলো তো? তোমরা একটু ম্যাথামেটিক্স বুঝলে এখানে 5/2 দিয়ে যদি গুণ করে দাও তাহলে দেখো 2 আর 2 কাটাকাটি চলে যায় এবং 5 অণু পড়ে থাকে, তো এখানে মিলে গেছে। MnSO4 এখানে আছে কয়টা বলো তো? MnO4 manganese আছে এই একটা, তো ম্যাঙ্গানিজ একটা। K2SO4 এখানে কিন্তু পটাশিয়াম আছে 2টা, আমাদের লাগবে কয়টা পটাশিয়াম? আমাদের লাগবে হচ্ছে একটা। তো এখানে একটা বানানোর জন্য হাফ দিয়ে গুণ করে দিলাম, কাজ শেষ, আমাদের বিক্রিয়া সমতাকরণ হয়ে গেছে। জাস্ট কিছু সময়ের ভিতরে আমরা বিক্রিয়া সমতাকরণ করে ফেলছি। সেটা অম্লীয় মাধ্যমে যদি আয়ন ইলেকট্রন পদ্ধতিতে তুমি বের করতে যেতে তাহলে অনেক সময় লাগতো। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছো এবং একটু হলেও যদি উপকৃত হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও ভাইয়ের চ্যানেলটা।